বন্ধুরা, আগামীকাল শেষ দফার ভোট গ্রহণ হতে চলেছে এবং আগামীকাল ঠিক এই সময়ে মোটামুটি সমস্ত টিভি চ্যানেল এক্সিট পোল দিতে শুরু করে দিয়েছে এবং একটা যে এত দীর্ঘদিনের ভোট প্রক্রিয়া হয়েছে তার আলটিমেট রেজাল্টটা কী হচ্ছে তার একটা ছবি পাওয়া যাবে, কিন্তু আসল ছবি পাওয়া যাবে হয়তো 4 জুন যখন ইভিএম খোলা হবে। আমাদের চোখ থাকবে সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও, কেননা এখানে এত কিছু চুরি দুর্নীতির বিরুদ্ধে এত কথা হয়েছে, কিন্তু তারপরেও বাংলার মানুষ ঠিক কোন দিকে রায়টা দিচ্ছে সেই জনমতটা বোঝার দরকার আছে। সত্যি এই চোরেদের বিদায় দেওয়ার জন্য বাংলার মানুষ মনে মনে তৈরি, নাকি ওই 500-1000 টাকার ভাতা ভিক্ষায় এখনও গলে আছে, তার একটা ছবি আগামীকাল পাওয়া যাবে। কিন্তু আগামীকাল সন্ধ্যের সময় সেই ছবি পাওয়া গেলেও সারাটা দিন টান টান উত্তেজনা থাকবে, কেননা নটি আসনে কালকে কিন্তু ভোট গ্রহণ হতে চলেছে এবং একটা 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 আগ্রহ তৈরি হয়েছে এই 9টি আসনে শেষ পর্যন্ত কি হবে। দেখুন, কালকে যদি বেসিক্যালি দেখা যায় bjp র কিন্তু হারাবার কিছু নেই এমন একটা জায়গায় ভোট হচ্ছে, কেননা 2019-এর সঙ্গে যদি তুলনা করি এই যে 9টি আসনে ভোট হবে, 9টি আসনই কিন্তু গিয়েছিল তৃণমূল কংগ্রেসের দখলে। সুতরাং এই 9টি আসনই যদি তৃণমূল কংগ্রেস আবারও দখল করে নেয়, bjp র কাছে কিন্তু ডিফেন্ড করার জন্য অনেকগুলো পয়েন্ট আছে। শহুরে ভোটাররা শুধু মুখেই কথা বলে, তারা ভোট দিতে বেরোয় না, এটা তৃণমূলের গড় ছিল, এখানে সন্ত্রাস হয়েছে, অনেক কিছু বলার জায়গা রয়েছে। হ্যাঁ, সেটা ডিফেন্সিভ শোনাবে, কিন্তু সেইভাবে কিন্তু bjp র কোনো লস নেই। কিন্তু যদি কালকে এই 9টি আসনের মধ্যে থেকে একটি আসনও bjp বার করতে পারে, সেটা কিন্তু তৃণমূলের গড়েও এবার bjp ধাক্কা দিচ্ছে, সেই হাওয়াটা কিন্তু জোরদার হয়ে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার খাস তালুকেও কিন্তু আর সুরক্ষিত নন, সেখানকার মানুষও এবার তার গদি উল্টানোর জন্য ভাবছেন, এই জায়গাটাও কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাবে। ফলে তৃণমূলকে কালকে 9-0 করতেই হবে যদি নিজেদের রাজ্য পাট তারা বাঁচিয়ে রাখতে চায়। কিন্তু সেই জায়গা থেকে bjp র লক্ষ্য হচ্ছে একটিমাত্র আসনও অন্তত বার করে নেওয়া। অন্যদিকে আর একটা মত হচ্ছে যে আগামীকাল কিন্তু দুটি প্রেস্টিজ ফাইটের আসন রয়েছে। কোন দুটি আসন? একটি হচ্ছে ডায়মন্ড হারবার, আরেকটি হচ্ছে বসিরহাট। ডায়মন্ড হারবার কেন? দেখুন, bjp বা অন্যান্য দলের সকলেরই আক্রমণের কেন্দ্রবিন্দু কিন্তু রয়েছেন ওই তৃণমূলের সকল সেনাপতি। সুতরাং তার গড়ে তার দাবি মতো তিনি যদি 4 লক্ষ ভোটেই আবারও জিতে যান, সেই রকম একটা সম্ভাবনা করে ফেলেন, সেইভাবেই তিনি ভোটটা করান, যেভাবেই হোক দিনের শেষে যদি সেই ফলাফলটাই আবার সামনে আসে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে যে এত অভিযোগ ওঠে, তার বিরুদ্ধে যে এত আঙুল ওঠে, সব কিছু কিন্তু তিনি ফুৎকারে উড়িয়ে দিতে পারবেন এবং নতুন করে তিনি অক্সিজেন পাবেন। অন্যদিকে তিনি এখানে যদি জিতেও যান, কিন্তু গতবারের থেকে যদি তার মার্জিন কমে, অন্যদিকে bjp বা বামেরা যদি নিজেদের ভোট বাড়িয়ে নিতে পারে, তাহলে কিন্তু একটা বার্তা দেওয়া সহজ হবে যে এখানে যে লড়াইটা ছিল সেখানে এত সন্ত্রাসের মাঝখানেও কিন্তু ভোটটা বাড়ানো গেছে এবং তিনিও কিন্তু তার আসনে আর সুরক্ষিত নয়। পাশাপাশি বসিরহাট আসনটা নিয়ে আলোচনা হবে এই কারণেই, কেননা সন্দেশখালী কাণ্ড সারা দেশকে কাঁপিয়ে দিয়েছে।
এই জায়গা থেকে যদি সত্যি bjp বা বিরোধীরা এই আসনটা দখল করে নিতে পারে, তাহলে এই বার্তা দেওয়ার সময় এসে যাবে যে দেখো, এই সন্দেশখালী কাণ্ড বাংলার মানুষের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে এবং এই শাসক দলকে তারা ছুঁড়ে ফেলার জন্য তৈরি। তার সবথেকে বড় বার্তাটা তারা বসিরহাটে দিয়ে দিল। অন্যদিকে যদি তৃণমূল এই আসন ধরে রাখতে পারে, তারা একটা কথাই বলবে, যেটা তারা প্রচার শুরু করেছে স্টিং ভিডিও ইত্যাদি ইত্যাদি নিয়ে, যে দেখো এইটাকে bjp ফুলিয়ে ফাঁপিয়ে বলছে, বিরোধীরা ফুলিয়ে ফাঁপিয়ে বলছে, বাংলার মানুষ আসলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছে এবং তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে সন্দেশখালীর জয়। সুতরাং টান টান উত্তেজনায় ৯টি আসনে ভোট হবে। একটি একটি আসন করে আপনাদের সামনে ব্যাখ্যা করে আনবো আগামীকাল কে কোন আসনে এগিয়ে থেকে ভোট যুদ্ধে নামবে। দিনের শেষে কী হবে সে তো ভোট হয়ে যাওয়ার পর বোঝা যাবে, কিন্তু সকালবেলাতে যখন বুথে বুথে এজেন্ট বসাবেন প্রার্থীরা, কোন কেন্দ্রে কে দাপট দেখাতে পারেন তার একটা তুলনামূলক আলোচনা করার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামীকাল যে ৯টি আসনে ভোট আছে তার মধ্যে ৩টি আসন উত্তর ২৪ পরগনা, ৪টি আসন দক্ষিণ ২৪ পরগনার এবং ২টি আসন হচ্ছে কলকাতার। আমি একদম সিকোয়েন্স অনুযায়ী বলার চেষ্টা করছি। প্রথমেই উত্তর ২৪ পরগনার দমদম আসন। এই দমদম আসনে এবার কিন্তু লড়াই হচ্ছে তিন মূর্তির, মানে পশ্চিমবঙ্গের যে কটা আসনে ত্রিমুখী লড়াই সত্যি সত্যি দেখা যাচ্ছে তার মধ্যে কিন্তু দমদম কেন্দ্রটা অন্যতম এবং এখানে তৃণমূলের Sugata Roy, bjp র Silbhadra Dutta এবং সিপিএমের Sujan Chakroborty এখানে লড়ছেন। এখানে ইকুয়েশনটা দাঁড়িয়ে আছে যে সিপিএম ঠিক কতখানি ভোট কাটবে এবং সেই জায়গায় যদি সিপিএম সত্যি বড় অংশের ভোট কাটে এবং সেটা bjp র হয়, তাহলে কিন্তু এই আসনে শেষ অবধি বাজিমাত করে বেরিয়ে যাবে তৃণমূল কংগ্রেস। এবং অনেকেই মনে করছেন এখানে যাদবপুর থেকে তুলে এনে Sujan চক্রবর্তীকে প্রার্থী করার পিছনে একটা বড় কারণ হচ্ছে bjp র ভোট কাটানো। যতই মুখে ইন্ডি জোটের পিন্ডি চটকান না কেন, আসলে ভেতরে ভেতরে সবাই তো এক, একই সঙ্গে বিরিয়ানি চা বিস্কিট খেয়ে এরা পাটনা, মুম্বাই, বেঙ্গালুরু, দিল্লি সব জায়গায় বৈঠক করে বেড়ান। সুতরাং ওই ভোট কাটার অঙ্কেই নাকি এখানে Sujan চক্রবর্তীকে নিয়ে আসা হয়েছে এবং সেই জায়গা থেকে তিনি সত্যিই কি ভোট কাটতে পারবেন, এটা সব থেকে বড় কৌতূহল। কিন্তু দমদমে কান পাতলে শোনা যাচ্ছে, দমদমবাসী মনে করছে যে Sujan চক্রবর্তীকে বেশি পরিমাণে ভোট দিলে আসলে এখানে তৃণমূলকে হারানো সম্ভব নয়। তাই যারা তৃণমূল বিরোধী মানুষ, এমনকি বাম মনোভাবাপন্ন মানুষ, তারাও কিন্তু কার্যত bjp র দিকে ভোটিংটা করতে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে। আর যদি সত্যিই হয় তাহলে কিন্তু দমদমে অ্যাডভান্টেজ Silbhadra Dutta, অ্যাডভান্টেজ bjp, অন্তত কালকে ভোট শুরুর আগে সেই সমীকরণটাই মনে হচ্ছে। পরের আসন কথা বলবো বারাসত। বারাসতে কিন্তু এবারে হাড্ডাহাড্ডি লড়াই দেখার জায়গা রয়েছে। কেননা 2019-এ এখানে যিনি bjp র প্রার্থী হয়েছিলেন সেই ডাক্তারবাবু মৃণালকান্তি দেবনাথ, তিনি যে কোনো কারণেই হোক ভোটের চলাকালীন মাঝপথেই তিনি কিন্তু হারিয়ে গিয়েছিলেন, নিজেকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে নিয়েছিলেন। কিন্তু শুধুমাত্র পদ্ম চিহ্নটা থাকার জন্য 1,10,000-এর কাছাকাছি ভোটে Kakoli Ghosh Dastidar জেতেন। এবার তৃণমূলের বড় অংশ কিন্তু তার বিপক্ষে রয়েছে, সংখ্যালঘুরা যদিও তার পাশে রয়েছে, কিন্তু একটা বড় অংশের বিপক্ষের মানুষ কিন্তু ভোট দিতে পারে bjp কে। এবং স্বপন মজুমদার তিনি কিন্তু ডাকসাইটের নেতা এবং ভোটটা করাতে জানেন, ফলে এত সহজও হবে না। এবারে বারাসাতের ফয়সালা 20 থেকে 30 হাজার ভোটের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা আছে, এমন হাওয়ায় কিন্তু বারাসাতে কান পাতলে শোনা যাচ্ছে। কিন্তু সেই জায়গা থেকে গতকাল Kakoli Ghosh Dastidar ওই সিনেমা আর্টিস্ট কি মন্দাকিনীকে নিয়ে এসে রোড শো করেছেন। তিনি যে কতখানি চাপে আছেন এই জায়গাটা সেখানেই বলে। কিন্তু তুল্যমূল্য বিচারে সংখ্যালঘু এবং গ্রামীণ ভোট বোধহয় তৃণমূলের পক্ষেই এখনও থাকবে, কেননা ওই 500-1000 টাকার ভাতা ভিক্ষা এবং তার পাশাপাশি সিএএ জুজু বারাসতে হয়তো কাজ করবে এবং সেই কারণে বারাসত কেন্দ্রে কিন্তু সামান্যতম হলেও অ্যাডভান্টেজ জায়গায় থাকছে তৃণমূল কংগ্রেস, হয়তো এই সিটটা তারা বাঁচিয়ে নিতে পারবে। পরের আসন সবথেকে ইন্টারেস্টিং বসিরহাট। বসিরহাট আমার মতে 50-50 জায়গায় রয়েছে। কেননা বসিরহাটে এবারে যা হয়েছে, Rekha Patra কে প্রার্থী করার পর যেভাবে এখানে প্রচার হয়েছে, যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত জনসমর্থন দেখা গেছে, তার পক্ষে কিন্তু একটা বড় অংশের ভোট আসছে। কিন্তু মুশকিল হচ্ছে বসিরহাট লোকসভাতে একটা বড় অংশের সংখ্যালঘু মানুষের বাস আছে, তারা কি করবে? তারা কি সত্যি bjp কে আটকাতে তৃণমূলকে ভোট দেবেন সমস্ত কিছু ভুলে গিয়ে? নাকি এবারে সেখানে সিপিআইয়ের হাত থেকে সিপিএম আসনটি নিয়েছে নিরাপদ সর্দার, যিনি সেখানকার প্রাক্তন বিধায়ক ছিলেন, তাকে প্রার্থী করা হয়েছে। এবার সংখ্যালঘু সমাজের একটা বড় অংশ ভোট নিরাপদ সর্দার কাটবেন। যদি সেখানে আইএসএফ এবং সিপিএম সত্যিই ওই সংখ্যালঘু ভোটে ভাগ বসাতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু এই আসনটি বার করে নিবে bjp. কিন্তু এখনও অবধি যা ইকুয়েশন দেখা যাচ্ছে 50-50 ভোট, কে কতটা কাটছে সেটা তো স্পষ্ট হচ্ছে না, সেটা ভোট হলে হয়তো সেখানে ছবিটা স্পষ্ট হয়ে যাবে। এবং সেই জায়গাতে যে আসন প্রায় 3.5 লক্ষ ভোটে বারবার জিতে আসে তৃণমূল কংগ্রেস, সেই আসন যদি 50-50 জায়গাতেও থাকে, তৃণমূলের কিন্তু যথেষ্ট টেনশন থাকবে, তাদেরকে ভোটটা করাতে হবে, না হলে কিন্তু বসিরহাট আসন তাদের ক্ষেত্রে বাঁচাবার ক্ষেত্রে যথেষ্ট শক্ত হবে। উত্তর 24 পরগনার তিনটে আসন হলে এবার দক্ষিণ 24 পরগনায় ঢুকবো। দক্ষিণ 24 পরগনার প্রথম আসন জয়নগর। এই জয়নগরে Pratima Mondal তিনি কিন্তু প্রার্থী হয়েছেন এবং যেরকম হাওয়া বোঝা যাচ্ছে তিনি কিন্তু ভোটটা করিয়ে নেবেন এবং এই আসনে মোটামুটি তৃণমূল কংগ্রেস আবারও ধরে রাখতে পারে। bjp হয়তো ফাইট দেবে অনেকটা, কিন্তু জেতার মতো জায়গায় কি পৌঁছেছে? কেননা এই যে জয়নগর লোকসভা, তাতে একটা বড় অংশ এসইউসিআই এর ভোট আছে। এই এসইউসিআই এর ভোটটা কি করবে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করতে চলেছে।
এই এসইউসিআই দুটি বিধানসভা একদম এখানে ডেডিকেটেডলি রয়েছে এবং সেই ভোটটা যদি পুরোপুরি bjp তে ট্রান্সফার করে Pratima Mondal এর টেনশন কিন্তু বাড়বে। কিন্তু তা সত্ত্বেও বাকি 5টা বিধানসভার যে অবস্থা রয়েছে, বিশেষ করে bjp র সাংগঠনিক জায়গাটাই কিন্তু মার খেয়ে যাবে এবং সেই জন্য এই আসনে তৃণমূল কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় থাকবে। এরপর মথুরাপুর কিন্তু সকলকে চমকে যেতে পারে। আমার মতে এই আসনটি আপাতত 50-50 জায়গায় রয়েছে। কেননা এখানকার দীর্ঘদিনের সাংসদ চৌধুরী মোহন জাটুয়া, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং বাপি হালদারকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এই বাপি হালদার আবার সেনাপতির নাকি খুব কাছের মানুষ বলে জানা যাচ্ছে। কিন্তু যেটা প্রবলেম হচ্ছে, তিনি কতখানি সংগঠন সামলাতে পারবেন, দুটো জায়গায় এখানে প্রবলেম হচ্ছে। নাম্বার 1 হচ্ছে চৌধুরী মোহন জাটুয়ার যে একটা অংশ ছিল, একটা সাপোর্টার ছিল, একটা কর্মী বেশ ছিল, তারা কিন্তু যেভাবে চৌধুরী মোহন জাটুয়াকে সরানো হয়েছে তাতে রীতিমতো ক্ষিপ্ত, তারা কার্যত বসে গেছেন। এর পাশাপাশি বাপি হালদারের বিরুদ্ধে কিন্তু পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই বহু অভিযোগ আসছে এবং তিনি যেভাবে এখানে পঞ্চায়েতে bjp জেতা প্রার্থীদের তুলে নিয়ে যাওয়া এইসব ব্যাপারে তার নাম জড়িয়েছে। ফলে বিরোধী অংশের একটা বড় অংশের মানুষ মনে করছেন যে বাপি হালদার যদি সত্যিই এখানে যেতেন শেষ অবধি, তাহলে এটা কিন্তু আরেকটা আতঙ্কপুর হয়ে যেতে পারে। এবং সেই জায়গায়, সেই দাপাদাপি জায়গা থেকে যারা বিরোধী মনোভাবাপন্ন মানুষ, তারা কিন্তু bjp কে এককাট্টাভাবে ভোট দেওয়ার জন্য এখানে তৈরি হয়ে আছেন। এখন কেন্দ্রীয় বাহিনী কতখানি রোল প্লে করতে পারবেন, তৃণমূল কতখানি ভোটটা এখানে করিয়ে নিতে পারবে, তার উপর সমস্ত কিছু নির্ভর করছে। কিন্তু যে মথুরাপুর একসময় আরামসে জিতত তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু সেই কনফিডেন্স দেখানোর জায়গায় নেই। হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেখানে ভোট করানো এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হওয়ানো দুটোর মধ্যে পার্থক্য থাকছে। কেন্দ্রীয় বাহিনী সত্যিই যদি বাকি 6টা দফার মতো এখানে ভোট করাতে পারে, মথুরাপুরে কিন্তু এবার উলটপুরাণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃণমূল এখানে হাসতে হাসতে জিতবে এমন কথা বলার মতো জায়গা নেই। এরপর ডায়মন্ড হারবার, অবভিয়াসলি এখানে তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ জায়গায় থাকবে এবং যেভাবে এখন থেকেই সেখানে চাপা সন্ত্রাসের গন্ধ পাওয়া যাচ্ছে, এখন থেকেই যেভাবে লড়াইটা শুরু হয়ে গেছে, সেই জায়গা থেকে ডায়মন্ড হারবারে বিরোধীরা খুব একটা বেশি কিছু করার মতো জায়গায় থাকবে বলে মনে হচ্ছে না। বিশেষ করে যারা এজেন্ট হবেন, এখন থেকেই তাদের ভয়ভীতি প্রদর্শন হচ্ছে কতগুলো বুথে শেষ অবধি বিরোধীরা এজেন্ট দিতে পারবে এবং যে বুথগুলোতে হবে না সেই বুথগুলোতে 100% কার্যত লুটে নেওয়ার প্রক্রিয়া চলতে পারে, এমন একটা সম্ভাবনা ডায়মন্ড হারবারের বুকে কান রাখলে কিন্তু শোনা যাচ্ছে। এবং গতবারেও সেই একই টেন্ডেন্সি ছিল, 1600 বুথে না 1300 বুথে পিছিয়ে ছিলেন এখানকার তৃণমূল প্রার্থী, কিন্তু 360টি বুথে জয় করে তিনি ওই 3.5 লক্ষের মার্জিন নিয়ে চলে গিয়েছিলেন। তবে তিনি এবার দাবি করছেন 4 লক্ষ মার্জিনে জিতবেন, সত্যি কি পারবেন সন্দেহ সেখানে থাকছে। জিতলেও এবারে কিন্তু 1 লাখের আশেপাশে মার্জিন থাকতে পারে, এমন একটা হাওয়া ডায়মন্ড হারবার থেকে উঠে আসছে। কিন্তু তাহলেও জয়টা এখানে বোধহয় তৃণমূল কংগ্রেসেরই হবে এবং সেই জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু অ্যাডভান্টেজ জায়গা থেকেই শুরু করবে। এবার দক্ষিণ চব্বিশ পরগনার শেষ আসন যাদবপুর, যে যাদবপুরে ত্রিমুখী লড়াই হচ্ছে, আবারও একটা আসন যেখানে সত্যিকারের হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াই হবে।
একদিকে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, অন্যদিকে রয়েছেন bjp ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এবং সিপিএমের সৃজন ভট্টাচার্য। সৃজন খুব তরুণ মুখ, তরতাজা মুখ, ফলে বামেদের একটা ভোট ফেরানোর আশা এখানে রয়েছে। কিন্তু যাদবপুর আসনটির বাদে, মানে যাদবপুর বিধানসভার বাইরে সৃজন কি খুব বেশি ভোট টানতে পারবেন, সন্দেহ সেখানে থাকছে। টালিগঞ্জে একটা লিড পাওয়ার সম্ভাবনা থাকছে bjp র। অন্যদিকে সোনারপুর উত্তর এবং সোনারপুর দক্ষিণ, উল্টো দিকে বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম, এখানে কি হবে? এখানে সংখ্যালঘু ইকুয়েশন কিন্তু রয়েছে। সংখ্যালঘু অংশের ভোট তৃণমূলেই যাবে, সেখান থেকে খুব একটা বেরোনোর সম্ভাবনা কিছু দেখা যাচ্ছে না। কিন্তু যেটা হিন্দু ভোট, যারা একসময় ডেডিকেটেড ভোটার ছিল তৃণমূলের, সায়নী ঘোষকে নিয়ে তারা কিন্তু রীতিমতো ক্ষিপ্ত। বিশেষ করে শিবলিঙ্গকে নিয়ে তার সেই অশালীন কাজ, সেটা কিন্তু তার বিপক্ষে যাচ্ছে। বহু মানুষ যারা তৃণমূলকে চোখ বুজে ভোট দেন, শুধুমাত্র সায়নী ঘোষ নামটা দেখে তারা কিন্তু এবার তৃণমূলমুখী হবেন না এবং সায়নী ঘোষকে হারাতে তারা এবার সরাসরি কিন্তু bjp কে ভোট দিতে পারেন। ফলে যাদবপুরে যদি সুষ্ঠুভাবে ভোট হয়, মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে, যাদবপুরে কিন্তু উলটপুলট হওয়ার চান্স আছে। একমাত্র জায়গা যেটা নিয়ে টেনশন থাকবে সেটা হচ্ছে ভাঙড়। ভাঙড়ে যদি আইএসএফ তৃণমূলের কাছে শেষ অবধি সারেন্ডার করে দেয়, তাহলে হয়তো লিড নিয়ে এখানে সায়নী ঘোষ বেরিয়ে যেতে পারেন। কিন্তু ভাঙড় যদি নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে আইএসএফ সেই টক্করটা দিতে পারে, তৃণমূলকে সেখানে আটকে দিতে পারে, এই কেন্দ্রে কিন্তু পদ্ম ফোটার একটা বড় সম্ভাবনা হয়েছে। এবং যেহেতু তৃণমূলের হিন্দু ভোটের একটা বড় অংশ এবার bjp কে ভোট দেওয়ার মতো মনস্থির করে ফেলেছেন, সেই হিসেবে যাদবপুর কিন্তু bjp অ্যাডভান্টেজ হিসেবে শুরু করবেন। এরপর একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক কলকাতাতে ঢুকবো, কলকাতা দক্ষিণ, যে আসনটা বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভদ্রাসন ছিল, সেই আসন কিন্তু 50-50 জায়গায় চলে গেছে। এই আসনে ত্রিমুখী লড়াই হচ্ছে, একদিকে মালা রায়, অন্যদিকে দেবশ্রী চৌধুরী, অন্যদিকে সায়রা শাহ হালিম সিপিএম প্রার্থী। তিনজনের মধ্যে কিন্তু কড়া টক্করের একটা সম্ভাবনা রয়েছে। মালা রায় এখান থেকে গতবার জিতেছিলেন, কিন্তু এবারেও কি তিনি সেই সেই জায়গায় সেই সেই মার্জিনটা পাবেন? বিশেষ করে দেবশ্রী চৌধুরীকে এখানে দক্ষিণ কলকাতায় নিয়ে আসার একটা বড় কারণ, রায়গঞ্জের যে সংখ্যালঘু ইকুয়েশন ছিল তিনি 2019-এ কিন্তু সেখানে চমক দেখিয়েছিলেন, ফলে এখানে তিনি সেটা কতখানি কি করতে পারবেন। অন্যদিকে বালিগঞ্জ উপনির্বাচনে কিন্তু দেখিয়ে দিয়েছিল যে এই অংশের যে মুসলিম ভোট রয়েছে, যে সংখ্যালঘু ভোট রয়েছে, তারা কিন্তু তৃণমূল থেকে মুখ ফেরাচ্ছে, সিপিএমের দিকে তারা যাচ্ছে। এবং বিশেষ করে গার্ডেন রিচ কাণ্ডের পরে এই জায়গায় খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় কিন্তু সেই ভিড় হয়নি। অন্যদিকে প্রধানমন্ত্রীর সভা উপচে পড়া ভিড়, ফলে এখানে যে হিন্দু ভোট রয়েছে সেটা পুরোপুরি যাবে bjp র দিকে। অন্যদিকে সংখ্যালঘু ভোট যেটা বড় অংশে রয়েছে সেখানে থাবা বসাবে সিপিএম। সেই ইকুয়েশনে, সেই ভোট কাটাকাটিতে শেষ পর্যন্ত তৃণমূল বেরোবে না bjp বেরোবে সেটা 4 জুনের আগে ক্যালকুলেট করা রীতিমতো টাফ। কিন্তু একটা জায়গা নিশ্চিত হয়ে যাচ্ছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভদ্রাসন ছিল, যেটা তৃণমূল কংগ্রেসের ভদ্রাসন ছিল, সেই কলকাতা দক্ষিণ এখন 50-50, তৃণমূল জিততেও পারে নাও জিততে পারে, এই সম্ভাবনাই এসছে। কালকে ভোটের আগে এটাই কিন্তু এক্সট্রা বুস্ট দেবে গেরুয়া শিবিরকে। শেষ আসন কলকাতা উত্তর, যা নিয়ে অনেক প্রিন্ট খরচ হয়েছে, অনেক মিডিয়া বাইট খরচ হয়েছে, যেখানে লড়ছেন তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায়, যেখানে লড়ছেন তৃণমূল থেকে bjp তে যোগ দেওয়া তাপস রায় এবং কংগ্রেস প্রার্থী করেছে প্রদীপ ভট্টাচার্যকে। এই কংগ্রেস এখানে আসন নেওয়ায়, প্রার্থী দেওয়ায় সংখ্যালঘু ভোটটা হয়তো ধরে রাখতে পারবেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সেই জায়গা থেকে তিনি হয়তো বাজিমাত করার চেষ্টা করতে পারেন। কিন্তু প্রধানমন্ত্রীর রোড শো করার পর এবং কেন্দ্রীয় বাহিনী যদি সত্যি করেই সেই নিরাপত্তা দিতে পারে, আবাসনের মানুষ বেরিয়ে এসে দলে দলে ভোটটা দেন, তাপস রায় কিন্তু বাজিমাত করতে পারেন। কেননা তৃণমূলের হিন্দু ভোটের একটা বড় অংশ কিন্তু এবার bjp র দিকে আসবে। তৃণমূলের মধ্যে থাকা অনেক নেতা মন্ত্রী তারা কিন্তু কাজ করতে পারেন তাপস রায়ের হয়ে ভেতরে ভেতরে, সেরকমই অন্তত শোনা যাচ্ছে। ফলে কলকাতা উত্তর এমন একটা আসন, সেখানেও কিন্তু এগিয়ে থেকে শুরু করবে bjp. অর্থাৎ আগামীকাল যে 9টি আসন থাকছে, শেষ পর্যন্ত কে জয়ী হবে সে তো বোঝা যাবে 4ঠা জুন। কিন্তু তার মধ্যে 3টি আসন দমদম, যাদবপুর এবং কলকাতা উত্তর, যেখানে অ্যাডভান্টেজ জায়গায় শুরু করবে bjp. 3টি আসন থাকছে বারাসত, জয়নগর এবং ডায়মন্ড হারবার, যেখানে অ্যাডভান্টেজ জায়গায় শুরু করবে তৃণমূল। এবং 3টি আসন থাকছে বসিরহাট, মথুরাপুর এবং কলকাতা দক্ষিণ, যেখানে কিন্তু লড়াইটা হবে হাড্ডাহাড্ডি, 50-50 চান্স, এনিবডিজ গেম। সুতরাং আগামীকাল সারাদিনের ভোট গ্রহণ কিন্তু টান টান উত্তেজনায় যাবে, সেই কথা বলা যেতেই পারে। আপনাদের কি মনে হচ্ছে আগামীকালের এই 9 আসনে কার পক্ষে কি স্কোর হতে পারে? উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।